আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। tamim ইকবালের সাথে নাজমুল শান্তর যেই মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ের পরে এইটা এখন মনে হচ্ছে যে হয়তোবা সিরিয়াসলি এখন Bangladesh cricket board tamim ইকবালকে বাংলাদেশ cricket এ ফেরাতে চায়। তার মানে মিলিয়ন ডলার যেই প্রশ্ন, সেটা tamim ইকবালকে বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে আর দেখা যাবে কিনা, সেই আলাপ আলোচনাটা গভীরভাবে, ভালোভাবে, সূক্ষ্মভাবে সিরিয়াসলি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখন সেটা BCB র পক্ষ থেকে হতে পারে, নাজমুল শান্ত তার ব্যক্তিগত দিক থেকেও হইতে পারে। এখনো পর্যন্ত নাজমুল শান্ত যে সমস্ত কথাবার্তা বলেছেন সেই মিটিংয়ের পরে, সেটা থেকে মনে হচ্ছে তিনি হয়তো আগ বাড়িয়ে কথা বলতে গেছেন, কিন্তু আমরাও তো মানুষ তার এত বোকা না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে নাজমুল শান্তকে হয়তো ফোর্স করা হয়েছে বা তাকে বলা হয়েছে যে তুমি tamim ইকবালের সাথে কথা বলে দেখো tamim ইকবাল আসলে কি বলতে চায়। এবং সেই পরিপ্রেক্ষিতেই হয়তো dpl চলাকালীন একটা ম্যাচে যখন প্রাইম ব্যাংক এবং আবাহনীর খেলা হচ্ছিল, ঠিক তখন ম্যাচটা শেষ হওয়ার পরে tamim ইকবাল এবং নাজমুল শান্ত একটা মিটিং করেছেন, একটা আলোচনা করেছেন এবং সেই আলোচনাটার পরে এই কথাটা এখন অনেকটা মানে ধ্রুব সত্য যে tamim ইকবালকে Bangladesh cricket board আবারও জাতীয় দলে দেখতে চায়। এখন জাতীয় দলে tamim ইকবাল ফিরতে পারেন, সেটা কোন ফরম্যাটে ফিরবেন? তিনি তো স্বভাবতই ওডিআই ফরম্যাটটাকে সবথেকে ফেভারিট ফরম্যাট হিসেবে নিয়েছিলেন লাস্ট কয়েকটা বছরে। সেইখান থেকে তিনি যদি ফিরতে চান, ওডিআই ফরম্যাটে ফেরাটাই আমার কাছে মনে হয় সবথেকে ভালো হবে এবং সেটা করতে হলে তাকে আরও 5 মাস অপেক্ষা করতে হবে। সেটা আমাদের এই বছরের শেষের দিকে আমার মনে হয় খুব সম্ভবত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের একটা ওডিআই সিরিজ আছে, 3 ম্যাচের একটা ওডিআই সিরিজ। এবং এই মুহূর্তে যেহেতু আলোচনাটা হচ্ছে এবং এই মুহূর্তে আমাদের সামনে যেই ম্যাচেসগুলো আছে বা টি-20 ম্যাচগুলো আছে, সেগুলো বিশ্বকাপে বা বিশ্বকাপের আগে আমরা যুক্তরাষ্ট্র বলেন বা জিম্বাবুয়ের সাথে বলেন, এই সিরিজগুলো আমাদের আছে। টেস্ট ক্রিকেটের কথাও বলতে পারেন, tamim ইকবাল হয়তো বা টেস্ট ক্রিকেটও ফিরতে পারেন, কিন্তু টেস্ট ক্রিকেটে এই বছর বাংলাদেশ দল 8টা ম্যাচ এখনও বাকি আছে, টেস্ট অন্তত 4টা সিরিজ বাকি আছে বাংলাদেশের টেস্টে। এখন এই যে বাংলাদেশের যে ম্যাচগুলো বাকি আছে, যে ম্যাচেসগুলো বাকি আছে, এই ম্যাচেসগুলোর মধ্য থেকে tamim ইকবালকে আসলে কোন ফরম্যাটের জন্য আমাদের Bangladesh cricket board চায়, এইখানটায় নাজমুল হাসান papon এর বেশ কিছু কথা এখানটায় সবার আগে চলে আসে। কারণ তিনি বলেছেন যে নাজমুল হাসান papon এর বক্তব্য যেটা, সেটা হচ্ছে তারা বা তার বোর্ড বা Bangladesh cricket board আমাদের tamim ইকবালকে বাংলাদেশ জাতীয় দলে দেখতে চায় এবং সেই দেখতে গিয়ে সেখানে খুব একটা বেশি সমস্যা হওয়ার কথা না। একটু অনেকটা পেছনে চলে যাই, 2022-21 বা 23-এর শুরুর দিকের কথাও যদি আমরা বলি, সেখানটায় একটা সময় বলা হচ্ছিল যে tamim ইকবাল 6 মাসের সময় নিয়েছেন যে তিনি ফিরবেন কিনা। এই সময়ের ভেতরেই আবার নাজমুল হোসেন papon একটা ইন্টারভিউ দিয়েছেন, তখন তিনি ক্রীড়ামন্ত্রী হননি, তখন তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন যে tamim Iqbal মিথ্যে কথা বলছেন। এই tamim ইকবাল যখন মিথ্যে কথা বলেন, এই মিথ্যে কথা বলার আগেই tamim ইকবাল আবার আরও একটা অনুষ্ঠানে বলেছেন যে তার পক্ষ থেকে যেই কথাগুলো বলা উচিত সেগুলো তাকে বলতে দেওয়া হচ্ছে না, মিডিয়ার পক্ষ থেকে বা অন্য কেউ তার হয়ে কথাগুলো বলে দিচ্ছেন। যখন এই ধরনের কথাবার্তায় মিডিয়ায় চাউর হয়ে গেছে যে tamim ইকবাল 6 মাসের সময় নেওয়ার পরে আবার বলছেন তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না, নাজমুল হাসান papon বলছেন যে সেটা মিথ্যে কথা, যখন ঝামেলাটা আরও বেশি বেঁধে যাচ্ছে ঠিক তখনই 23 সালে এসে tamim ইকবালকে আর ওডিআই cricket এ রাখা হবে না, tamim ইকবালকে বিশ্বকাপে খেলানো হবে না, এইটা একটা নতুন আলোচনা তৈরি হয়ে গেছে। এইখানটা আবার চন্ডিকা হাথুরুসিংহের সাথে তামিমের সাথে একটা ঝামেলা তৈরি হয়েছে, সেটা চন্ডিকা হাথুরুসিংহের দ্বিতীয় মেয়াদে আসার পরেই সেটা শুরু হয়েছে। এই ধরনের প্রমাণ কিন্তু ওই প্রতিবেদনে চলে আসছে, বিশ্বকাপ ব্যর্থতার প্রতিবেদনে। এটা শোনা গেছে যে tamim ইকবাল এবং মাশরাফি বিন মুর্তজার পরামর্শেই হাথুরুকে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে এবং নিয়ে আসার পরে tamim ইকবালের সাথেই, প্রথমত tamim ইকবালের সাথেই যে তামিমের পরামর্শে হাথুরুর চাকরি এই দেশে নতুন করে হয়েছে, সেই tamim ইকবালের সাথেই হাথুরুর ঝামেলাটা বেঁধে গেছে এবং এই ঝামেলার কারণে কিন্তু tamim ইকবাল ওডিআই cricket থেকে অবসরের ঘোষণা দিয়ে ফেলেছেন একটা সিরিজ চলাকালীন সময়। এখন ওই যে এই সমস্যাগুলো এই কারণে আমি এখানে উল্লেখটা করছি। পুরোটা বিস্তারিত ঘটনাটা যদি আপনি দেখেন, দিনকে দিন, দিনে দিনে এই ঘটনাটা শুধু বড়ই হয়েছে, মানে বেড়েছে, এটা যে কমে যাবে এই সুযোগ, এই সম্ভাবনা আমরা এতদিন দেখিনি। এখন হুট করে কি এমন হয়ে যাবে, হুট করে কে এরকম ধ্রুবতারা হয়ে যাবেন যে তিনি tamim ইকবালের সব কিছুকে ফেলে দিয়ে এতদিনের সব সমস্যাকে দূর করে tamim ইকবালকে জাতীয় দলে ফেরাতে পারবেন? এই আলোচনাটা যখন হচ্ছে ঠিক তখন আমার কাছে মনে হচ্ছে এটা আসলে সম্ভব। সম্ভব কিভাবে দেখেন, চন্ডিকা হাথুরুসিংহে 22 তারিখে বাংলাদেশে ফিরতে পারেন, তার যে ছুটি চলছে সেখানটা তিনি আসমকা একটা ছুটি নিয়েছিলেন, সেটা সিরিজ চলাকালীন সিলেটে বাংলাদেশ যখন প্রথম টেস্ট খেলেছিল, সেই টেস্ট খেলার পরে বাংলাদেশ দল যখন চট্টগ্রামে ফিরে আসছে ঠিক তখনই হাথুরুসিংহে চলে গেছেন তার ফ্যামিলিগত একটা সমস্যার কারণে। জানা গেছে তার ফ্যামিলির একজন মেম্বারের ক্যান্সার ধরা পড়েছে, এই কারণে তিনি চলে গেছেন। তিনি 22 তারিখে ফিরে আসবেন। 22 তারিখে ফিরে আসার পরে একটা মিটিং হওয়া উচিত বা একটা মিটিং হবে বলে আমার কাছে মনে হচ্ছে। সেটা এরকম নাজমুল হাসান papon, tamim ইকবাল এবং চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরুসিংহে যেহেতু আমাদের এই দেশের বা আমাদের cricket বোর্ডের এমপ্লয়ি, তিনি এখানটা চাকরি করেন, তাকে নির্দেশনা দেওয়া উচিত। হ্যাঁ, তাকে অপমানজনক কোনো কিছু না করে তাকে নির্দেশনা দেওয়া উচিত, অনুরোধ বা রিকোয়েস্ট নয়, নির্দেশনা দেওয়া উচিত যে তুমি tamim ইকবালের সাথে কথা বলো, tamim ইকবাল আসলে কি করতে চায় বা tamim ইকবালের পরিকল্পনা কি সেটা বিষয়ে তুমি জানার চেষ্টা করো। যেহেতু বোর্ডের স্টেক হোল্ডার যারা আছে, জালাল ভাইয়ের কথা বলতে পারেন বা নাজমুল হাসান papon সাহেবের কথা বলতে পারেন, অন্যান্য আরও যারা আছে, প্রত্যেকেই মোটামুটি এই মুহূর্তে একমত যে তারা tamim ইকবালকে জাতীয় দলে দেখতে চায়। আমাদের নাজমুল হাসান shanto, যিনি বাংলাদেশের 3 ফরম্যাটের ক্যাপ্টেন, তিনিও এখন একটা গ্রিন সিগন্যাল কিন্তু দিয়েছেন tamim ইকবালকে। একটা সময় ছিল যে সাকিব আল হাসান অধিনায়কত্ব করেছেন, এখন সাকিবের সাথে tamimের সাথে একটা সমস্যা, সেটা আমরা জানি যে তারা খুব বেশি মানে রেয়ারলি কথাবার্তা বলেন, মানে স্বাভাবিক কথাবার্তাও বলেন না। তো সাকিবের নেতৃত্বে খেলাটা বা সাকিবের সাথে কিছু কিছু ক্রিকেটার গ্রুপিং করে ফেলাটা, এই বিষয়টা tamim ইকবালকে অনেকটা দূরে ঠেলে দিয়েছে। ড্রেসিং রুমের যেই অস্বাস্থ্যকর পরিবেশের কথাটা মাঝখানে চলে এসছে, সেই অস্বাস্থ্যকর পরিবেশে tamim ইকবাল থাকতে চাননি, সেই কারণে হয়তোবা tamim ইকবাল নিজেকে সরিয়ে নিয়েছেন। এখন যেহেতু সাকিব আল হাসান কোনো ফরম্যাটের অধিনায়ক না, বা সাকিব আল হাসান সব সিরিজে অ্যাভেলেবেলও না, এই মুহূর্তে যেহেতু নতুন ক্যাপ্টেন নাজমুল শান্ত এই tamim ইকবালকে একটা অভিনন্দন জানিয়েছেন, একটা রিকোয়েস্ট করেছেন যে বাংলাদেশ জাতীয় দলকে নিয়ে যেন tamim ইকবাল পজিটিভলি চিন্তা ভাবনা করেন। যখন এই ধরনের কথাবার্তা নতুন অধিনায়কের পক্ষ থেকে tamim ইকবালের কাছে গেছে, তখন tamim ইকবাল হয়তো একটু অন্য ধরনের ভাবনা ভাবলেও ভাবতে পারেন। যখন এই ভাবনাগুলো tamim ইকবালের সাথে আসবে, আবার যখন চন্ডিকা হাথুরু সিংয়ের সাথে tamimের একটা বৈঠক হবে, হ্যাঁ বোর্ড tamim ইকবালকে যত কিছু দিয়েছেন, tamim ইকবালকে আমরা যতজনই যতভাবেই চিনেছি বা tamim ইকবাল জীবনে যত কিছুই করেছেন বাংলাদেশ cricket এর মাধ্যমে কিন্তু করতে পেরেছেন। এখন সেই cricket বোর্ডের কিন্তু একটা অধিকার tamim ইকবালের উপর আছে, সেই অধিকারের প্রেক্ষিতেই বোর্ড tamim ইকবালকে এটা বলতে পারে তুমি হাথুরুর সাথে কথা বলো, হাথুরুকেও বলতে পারে তুমি সাকিবের সাথে বা tamimের সাথে কথা বলো, বা এই দুইজন সহ হাথুরু এবং tamim এবং আমাদের নতুন এই ক্রীড়ামন্ত্রী বাংলাদেশ cricket বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান papon এর সাথে একটা কথাবার্তা হতে পারে, কথাবার্তা বা একটা মিটিং হইতে পারে, একটা আলোচনা হইতে পারে। সেই মিটিংয়ে সেই আলোচনায় এইটা মানে সব শেষ হয়ে যেতে পারে, tamim ইকবালকে আবার নতুন করে ফিরিয়ে আনা যেতে পারে। এখন আমাদের বর্তমানে টি-20 দলের যে ওপেনাররা আছেন সেইখানটায় তাদের যে যাচ্ছে তাই অবস্থা, সেইখানটায় বিবেচনা নিলে আপনি tamim ইকবালকে টি-20 দলে বা টি-20 বিশ্বকাপের জন্য কিন্তু চাইতে পারেন। এখন ওই যে বাংলাদেশ ক্রিকেট দল যেই আশাটা করছে বা নাজমুল হাসান papon যে আশাটা করছেন যে tamim ইকবালকে যেন টি-20 বিশ্বকাপেই নেওয়া হয়, এখন tamim ইকবালকে টি-20 বিশ্বকাপ বলেন বা জাতীয় দলে এই ফেরাতে বলেন, সব ক্ষেত্রেই বাধা হয়ে দাঁড়াতে পারে tamim ইকবালের ফিটনেস। এখন tamim ইকবাল যেটা বলেছেন যে হয়তোবা তিনি dpl টা শেষ করে বেশ কিছুদিন সময় পাবেন, এই সময়টার ভিতরে তিনি ফিটনেস নিয়ে কাজ করবেন। যদি তিনি ফিটনেস নিয়ে কাজ করতে পারেন, ওইভাবে ভালোভাবে ফিট থাকতে পারেন, টি-20 বিশ্বকাপেও tamim ইকবালকে দেখা যেতে পারে। সেটা শুধুমাত্র সম্ভব হবে, কেবলমাত্র সম্ভব হবে হাথুরুর সাথে tamim ইকবালের বৈঠক। আমি আবারও বলছি, বিভিন্ন পত্রিকায় যে সমস্ত কথাবার্তা আসছে যে হয়তোবা জুনিয়র ক্রিকেটাররা tamim ইকবালকে ওইভাবে সম্মান প্রদর্শন করেন না, বা tamim ইকবাল যখন মাঠে অধিনায়কত্ব করতেন তখন জুনিয়র ক্রিকেটার বা অন্যান্য দলের সদস্য যারা ওই ম্যাচে খেলতেন, একাদশে থাকতেন, তারা নাকি তামিমের কমনটা মানতেন না। অধিকাংশ সময় মুশফিকুর রহিম দলের হয়ে অধিনায়কত্ব করতেন। এগুলো একেবারে ফাজলামো কথাবার্তা, এগুলো আসলে ঠিক না। যে সমস্যাটা সেটা হচ্ছে কোচিং স্টাফের সাথে, স্পেসিফিকলি বললে সেটা শুধুমাত্র চন্ডিকা হাথুরু সিংয়ের সাথে, এবং এই হাথুরু সিং এবং tamim ইকবাল দুজনকে যদি বোর্ড মুখামুখি বসিয়ে একটা আলোচনা বা একটা মিটিং করাইতে পারে, একটা সমাধানে যাওয়ার চেষ্টা করতে পারে, তবেই কেবলমাত্র tamim ইকবালের একটা সম্ভাবনা আছে যে তিনি হয়তো ফিরতে পারেন এবং সেটা টি-20 বিশ্বকাপেই ফিরতে পারেন।